বলতে বলতে শীত কিন্তু চলেই এলো। শহরে এখনও অতটা শীত মনে না হলেও গ্রামের দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণ শীত পড়ে গেছে। আর এই শীতে সবথেকে জনপ্রিয় একটি খাবার হলো ভাপা পিঠা। তাই আজ আমি আপনাদের সাথে পারফেক্ট ভাপা পিঠার একটি রেসিপি শেয়ার করব। পিঠাটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়া। এখানে আমি পোলাওয়ের চালের গুঁড়া নিয়েছি। শুধু পোলাওয়ের চালই নিতে হবে, তাহলে এই পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসবে এবং এটা অবশ্যই ভেজা চালের গুঁড়াটা নেওয়ার চেষ্টা করবেন। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা গুঁড়া দুধ আর চিনি। গুঁড়া দুধটা দিলে কিন্তু পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসে, তাই এটাকে একটু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি কিছুটা লবণ। এখন এর মধ্যে অল্প অল্প লিকুইড দুধ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করেই দিবেন যাতে করে এখানে পানির পরিমাণটা বেশি হয়ে না যায়, তাহলে কিন্তু গুঁড়াটা পুরোপুরি দলা পেকে যাবে। আর এখানে লিকুইড দুধের পরিবর্তে আপনারা কিন্তু চাইলে পানিও ব্যবহার করতে পারেন। দেখুন, চালের গুঁড়াটা ঠিক এমন করে নিতে হবে, হাত দিয়ে চাপ দিলে এরকম দলা পেকে যায় এবং আস্তে আস্তে সেটা ঝরঝরা হয়ে যায়। এরপর আমি চালের গুঁড়াটাকে পুরোপুরি ঝরঝরে করে নেওয়ার জন্য ছোট ফাঁকার ঝাঁপিতে নিয়ে আস্তে আস্তে চেলে নিয়েছি। দেখুন, চালের গুঁড়াটা কিন্তু একদমই ঝরঝরে হয়ে গেছে। এখন ভাপা পিঠার জন্য একটা বাটি নিয়ে এর মধ্যে কিছুটা চালের গুঁড়া আর একটু বেশি পরিমাণে নারিকেল এবং পরিমাণ মতো গুড় দিয়ে উপরে আবারও কিছুটা চালের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে কোট করে নেব। এখানে আপনারা নারিকেলটা কিন্তু একটু ভিতরেই দেওয়ার চেষ্টা করবেন। এটা যদি সাইডে চলে আসে তাহলে কিন্তু ভাপ দেওয়ার পরে দুই ভাগে আলাদা হয়ে যেতে পারে। এখন এটাকে আমি একটা পাতলা কাপড় দিয়ে মুড়িয়ে ভাপে বসিয়ে দেব। এখানে আপনারা কাপড় নেওয়ায় একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ কাপড়টা থেকে যেন রং না ওঠে এমন কাপড় নেওয়ার চেষ্টা করবেন এবং যথেষ্ট পরিমাণে পাতলা কাপড় নেওয়ার চেষ্টা করবেন। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দেব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটাকে তুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন, তৈরি হয়ে গেল অসম্ভব মজার ভাপা পিঠা। তো আপনারা চাইলে কিন্তু এভাবে একবার বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।